আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মান বন্টন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া রয়েছে। বার্ষিক পরীক্ষায় তোমাদের 5টি অভিজ্ঞতা শেষ করতে হবে এবং 5টি অভিজ্ঞতা থেকে তোমাদের প্রশ্ন সেট করা হবে। তো চলো দেখে নিই অভিজ্ঞতাগুলো কি কি। প্রথম অভিজ্ঞতা যেটা রয়েছে সেটি হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। এটি বইয়ের 49 থেকে 73 পৃষ্ঠার মধ্যে রয়েছে। দ্বিতীয় যেটা রয়েছে সেটা হলো বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, 93 থেকে 114 পৃষ্ঠার মধ্যে এই অভিজ্ঞতার যে লেখা সেটা রয়েছে। এর পরবর্তীতে রয়েছে ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো, এটি 115 থেকে 124 পৃষ্ঠার মধ্যে রয়েছে। পরের অভিজ্ঞতা চতুর্থ যেটা, সেটা হচ্ছে মিলেমিশে নিরাপদ বসবাস, 125 থেকে 156 পৃষ্ঠা এই অভিজ্ঞতাটি রয়েছে। সর্বশেষ পঞ্চম যেটা, সেটি রয়েছে সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, এটি বইয়ের 157 থেকে 183 পৃষ্ঠার মধ্যে রয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং বার্ষিক পরীক্ষার মূল্যায়ন হবে 70%-এর মধ্যে। অর্থাৎ বার্ষিক পরীক্ষা তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, সেখান থেকে 70% নম্বর কাউন্ট করা হবে এবং শিক্ষণকালীন মূল্যায়নে 30% নম্বর কাউন্ট করা হবে। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে 30, বার্ষিক পরীক্ষা 70, মোট 100 নম্বর হিসাবে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এখন চলো দেখি তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে প্রশ্নের কাঠামো কীরকম হবে। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, তোমরা তোমাদের যে বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধারা মানবন্টন দেওয়া রয়েছে। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে 15টি এবং এক কথায় উত্তর থাকবে 10টি। এই মোট 25টি নম্বর, 25 নম্বর তোমাদের জন্য বরাদ্দ থাকবে, কিন্তু সময় 30 মিনিট। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি এবং এই 10টি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের 2 নম্বর করে মোট 20 নম্বর থাকবে। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, যেটা দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে উদ্দীপক থাকবে না। 3টি প্রশ্ন থাকবে, প্রতিটির প্রশ্নের মান হচ্ছে 5 করে, মোট 15। এরপরে রচনামূলক প্রশ্ন থাকবে যেটা উদ্দীপক যুক্ত বা দৃশ্যপট নির্ভর, এখানে থাকবে 5টি প্রশ্ন, প্রতিটির মান 8, 5 8 40। এই মোট 100 নম্বর, 100 নম্বরের পরীক্ষা হবে মোট 3 ঘন্টায়। প্রিয় শিক্ষার্থী, এখানে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে বিকল্প থাকবে, এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, তবে এখানেও বিকল্প থাকবে। কিন্তু এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ এক কথায় উত্তরে কোনো বিকল্প থাকবে না, তোমাদের সে অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন কী কী হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।